সেইভাবে বলো, প্রথম থেকেই বলো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ প্রথম থেকে।
হ্যাঁ বলো।
হ্যাঁ, এবার ঢোকার সাথে সাথেই আমাকে তো মানে আমি বুঝতে পারিনি যে ওরকমভাবে বই ছাড়াই পোয়েমটা বলবে যে একটা ইংলিশের পোয়েম পড়াও তো।
হুম হুম
এবার তখন আমার মাথায় ওই ক্যাটারপিলার পোয়েমটা আসছিলো।
হুম। আচ্ছা।
তো আমি বলছি যে স্যার আমি ক্যাটারপিলারটা তাহলে কি পড়াবো? হ্যাঁ পড়াও।
হুম
দিয়ে এবার আমার ক্যাটারপিলারের লাইনগুলো না মানে ঠিক পরপর পরপর মনে পড়ছিল না, মানে এত ঘাবড়ে গেছি আমি। এবারে তখন আমি বলে এবার পড়িয়েছি মোটামুটি, ঠিক আছে। এবার পড়ানোর পরে আমাকে বলছে ক্যাটারপিলার টা কোন পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে গো? আমি তখন বলেছি ম্যাডাম নাউন।
হুম
তখন বলছে যে তুমি আরও বোর্ডে কিছু ওয়ার্ড লিখেছো, পন্ড লিখেছো, টু ফেচ লিখেছো, এগুলো কিসের মধ্যে পড়ে? তখন আমি বললাম ম্যাম পন্ডটাও নাউন আর টু ফেচটা তো ইনফিনিটিভ ম্যাডাম, কারণ টু প্লাস ভার্ব ইউজ হয়েছে।
হুম
তারপর আমি বসে বলছে বসো।
হুম
এবার বসার পরে বলছে যে ক্যাটারপিলার নিয়ে তুমি এবার তোমাকে ক্যাটারপিলার থেকে আমি সায়েন্সের কোয়েশ্চেন করি, তুমি বলো তো ক্যাটারপিলার ক্যাটারপিলারের এই সাইকেলটাকে কী বলে?
হুম
তখন আমি বললাম যে ম্যাডাম ঠিক সাইকেলটার এক্স্যাক্ট টার্মটা আমার মনে পড়ছে না, কিন্তু এই পিউপা লার্ভা এটা আমার মনে পড়ছে যে এগুলোই পিউপা লার্ভা এই সাইকেলটায় থাকে।
হুম হুম হুম
এবার তখন তখন স্যার বলছেন যে পিউপা লার্ভাটা আলটিমেটলি কিসে ট্রান্সফার হয় এক একদম শেষে বলতে পারবে? তখন আমি বললাম যে হ্যাঁ স্যার প্রজাপতি হয়।
হুম হুম
তখন বলছে যে ঠিক আছে। এবার তারপরে ওই দিক থেকে সায়েন্সের এক মানে উনি সায়েন্সের ম্যাথসের ছিল কিনা জানি না, এবার আমাকে না একটা অদ্ভুত টার্ম বললো, কী যে বললো সায়েন্সের টার্মটা আমি ওটা কোনোদিনই শুনিনি।
হুম। আচ্ছা
আমাকে বলছে এটা কী জিনিস তুমি জানো? আমি তখন বললাম না স্যার আমি এটা জানি না, আমি ঠিক মনে করতে পারছি না।
আচ্ছা
তারপরেই বলছে যে বিশ্ব বিজ্ঞান দিবস কবে বলো?
আচ্ছা
আমি বললাম যে স্যার এইটাও তো এই মুহূর্তে মনে পড়ছে না। তখন আমি স্যারকে বললাম যে স্যার আমি কি আর কিছু পড়াতে পারি? আমি কি বলছে হ্যাঁ তুমি একটা কাজ করো তো, তুমি যাও বোর্ডে গিয়ে আবার অ্যাডভার্ব পড়াও এবারে। দিয়ে এবার আবার আমাকে অ্যাডভার্ব পড়াতে বললো।
আচ্ছা।
দিয়ে তখন আমি আবার অ্যাডভার্বটা ভালো করে বোঝালাম। বোঝানোর সময় ম্যাডাম যে মাঝখানে বসেছিলেন উনি খুব মাথাটা মাথা নাড়ছে যে হ্যাঁ হ্যাঁ ঠিক হচ্ছে ঠিক হচ্ছে এরকম করছে আর কি।
হুম হুম। আচ্ছা।
তারপরে এবার আবার আমাকে বসতে বললো।
হুম।
বসার পরে এবার তখন বলছে যে মৌলিক সংখ্যা কাকে বলে বলো।
আচ্ছা।
তখন আমি বললাম যে স্যার যে সংখ্যা এক এবং সেই সংখ্যাটা দিয়েই বিভাজ্য সেটাকেই আমরা মৌলিক সংখ্যা বলি।
হুম হুম
তখন বলছে দুটো উদাহরণ দাও দেখি মৌলিক সংখ্যা। তখন আমি বলেছি স্যার তিন আর পাঁচ।
হুম
তখন বলছে যে দুই মৌলিক সংখ্যা নয় তাহলে বলছো?
হুম
এবার আমি তখন বলেছি হ্যাঁ স্যার। বলছে যে তাহলে দুইয়ের কথা বলছো না কেন?
হুম
আমি বললাম হ্যাঁ স্যার দুইও মৌলিক সংখ্যা বলেছি আমি। এবার তারপরে এবার আমাকে ওই ওই দিক থেকে স্যারটা বলছে যে তুমি তো ইংলিশ অনার্স পড়েছো, ও অরুন্ধতী রায়ের একটা গল্পের বইয়ের নাম বলো তো দেখি।
হুম। আচ্ছা।
দিয়ে আমি তখন আমি বলছি যে ম্যাডাম স্যার আমার এই মুহূর্তে না, প্রথমে জিজ্ঞেস করেছে অরুন্ধতী রায়কে চেনো?
হুম।
আমি তখন বলেছি যে হ্যাঁ আমি তো হ্যাঁ উনি তো অথর আমি জানি। বলছে একটা বইয়ের নাম বলো। তখন আমি বললাম যে ম্যাডাম এই মুহূর্তে ঠিক বইয়ের নামটা মনে পড়ছে না। বলছে ঠিক আছে তুমি তো ইংলিশ অনার্স পড়েছো, তুমি শেক্সপিয়ারের দুটো বইয়ের নাম বলো তো।
হ্যাঁ হ্যাঁ, সেটা ধরে আচ্ছা বলো।
তখন আমি বল হ্যাঁ তখন আমি বললাম যে স্যার শেক্সপিয়ারের আমি বললাম যে Julius Caesar, Merchant of Venice.
হুম।
বললো ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা,
এবার বলছে যে ঠিক আছে তোমার হয়ে গেছে, এবার তুমি যাও, যেতে পারো, ব্যাস এই জিজ্ঞেস করেছে।
মানে তুমি তুমি যখন ঢুকলে যে আমি কি আসতে পারি, মানে ঢোকার সঙ্গে সঙ্গে তোমাকে কি ডেমোতে ঢুকিয়ে দিয়েছে?
না, ঢোকার সাথে সাথে আমাকে বসে বলছে তোমার লাস্ট কোয়ালিফিকেশান বলো।
আচ্ছা, লাস্ট।
তখন আমি বলেছি যে হ্যাঁ লাস্ট কোয়ালিফিকেশান বলো।
হুম।
তখন আমি বলেছি যে এম এ করেছি। কোথা থেকে করেছো? আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে ইংলিশে এম এ করেছি। তারপরেই বলছে যে যাও বোর্ডে চলে যাও, গিয়ে এবার একটা পোয়েম পড়াও।
ও, আর কোনো কোশ্চেন নেই?
না,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তোমার তোমার টোটালে কত সময় ইন্টারভিউ হয়েছে?
আমাকে তো আবার দেখো না, আমি পোয়েমের ডেমো দিলাম, আবার ওরা আমাকে ইচ্ছা মতো বললো যে তুমি বোর্ডে যাও আবার গিয়ে এবার অ্যাডভার্ব পড়াও।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। না দেখো, আমি তোমাদের ব- কালকে গতকাল ক্লাসে বলছিলাম না যে এই যে তোমাদের পার্টস অফ স্পিচের প্রত্যেকটা হিসেবে একটা কনসেপ্ট নিয়ে যেতে হবে। হ্যাঁ।
হ্যাঁ দাদা, এবার দেখো পার্টস অফ স্পিচ আমাকে যা জিজ্ঞেস করেছে আমি সব বলে দিয়েছি।
হুম
আমার আমি অ্যাডভার্বটাও ভালো করে বলেছি, ম্যাকবেথ শেক্সপিয়ারের দুটো বইয়ের নাম জিজ্ঞেস করেছে বলেছি, মৌলিক সংখ্যা কী জিজ্ঞেস করেছে বলেছি।
হুম হুম।
এরপরে হবে হবে, না হবে না হবে, অনেকগুলোই তো বলেছি বলো।
না না না, হয়ে যাবে হয়ে যাবে। দেখো, তবে আমি তোমাকে বলি, অ্যাডভার্ব ঠিকঠাক মতো করেছো, তারপরে তোমার আহ, তারপরে তোমার আহ, বইয়ের নাম জিজ্ঞাসা করেছো সেটাও ঠিকঠাক বলেছো, ঠিকঠাক মতো বলেছো।
হুম হুম মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা বলেছি,
তারপর আহ, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা এগুলো করেছো।
তারপর পিউপা লার্ভাটাও বলেছি।
হুম হুম হুম, না না, ভালো নম্বর পাবে, not tension.
তার
ওই যখন তুমি
তারপরে স্যার আবার আবার ওই টপিকটা যেটা আমি পোয়েমটা একটুখানি পড়িয়েছিলাম ওইগুলো থেকে বলছে এখানে এই পোয়েমের মধ্যে যে পার্টস অফ স্পিচগুলো আছে সেগুলো বলো, সেগুলোও আমি বলেছি।
হুম। আচ্ছা, তোমার তোমার কো- তোমার কোন জেলা যেন ছিল?
আমার কলকাতা।
কলকাতা ছিল, আচ্ছা আচ্ছা, কলকাতা। তো কেমন ক্যান্ডিডেট ছিল, তোমার কত নম্বরে ছিল?
আমার আমার দাদা তিন নম্বর টেবিলে আজকে আমাকে দশ নম্বরের নাম ডেকেছে ওরা, আর আমার academic twenty five point something আছে, মানে প্রায় ছাব্বিশের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা। হুম, টোয়েন্টি ফাইভ পয়েন্ট সামথিং.
হ্যাঁ, টোয়েন্টি ফাইভ পয়েন্ট তিন চার এরকম আছে, আমি ঠিক এক্স্যাক্টটা তোমায় বলতে পারবো না, আমার হাজব্যান্ড হিসাব করেছিল, এই মুহূর্তে মনে পড়ছে না, টোয়েন্টি ফাইভের ওপরেই আছে।
হুম হুম। কোন ক্যাটাগরি তোমার?
আমার তো জেনারেল ক্যাটাগরি দাদা, জেনারেল আমি।
চাপ নিও না। ইন্টারভিউ আর ইয়ে এই এই খবর কি কিছু পেলে যে IN-SERVICE বা এই যে NIOS, এগুলো কিছু কোনো আপডেট পেলে না এসব কোনো কিছু?
NIOS এর তো ওখানে ঢুকতেই যেই আজকে গিয়ে বসেছে বলছে যে যাও চলে যাও, একদম বেরিয়ে যাও, এরকম করছে।
NIOS.
হ্যাঁ,
আচ্ছা, আর ইন ইন সার্ভিসের কোনো আপডেট পেয়েছো?
IN-SERVICE বলছে যে একদম কোনো তোমাদের ইন্টারভিউ হবে না, বাড়ি চলে যাও।
কিন্তু IN-SERVICE কি করে ধরতে পারছে ওদের?
কে জানে কী জানে ওখানে সবাই বলা বলি করছিল, আধার আর কি দেখে ওরা ধরে নিচ্ছে জানো দাদা, আধার আর কী সব দেখছে ওরা ওখানে, আর বার করে দিচ্ছে একদম।
ইন সার্ভিসদেরও?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তারপরে তোমাদের এই যে বিএড ডবল ডিগ্রি যারা, ও- ও- ওদের কি করছে এগুলো জানো?
ওরা তো যায়নি ওখানে, আগেই ঢোকান ভেরিফিকেশানে ঢোকানোর সাথে সাথে বসিয়েই আগে জিজ্ঞেস করছে কারা এখানে বিএড টিএড আছো, তারা সবাই এখান থেকে ওঠো আর বাড়ি যাও।
ও, না না, যারা বিএড করে ডিএড করেছে তাদের কথা বলছি, পরে ডিএলএড করেছে।
না সেই সেইটা আমি ঠিক জানি না দাদা, কিন্তু ওই NIOS একদম বলছে যে বাড়ি চলে যাও।
এ- মানে NIOS IN-SERVICE সবই বাড়ি চলে যাবো, তাই তো?
হ্যাঁ বাড়ি চলে যাও।
ও,
কিন্তু একটা জিনিস আমার অবাক লাগলো দাদা, প্যারা টিচার যারা গেছিলো প্যারা টিচারদের কিন্তু সেরকম আমার আমার মানে জানা একজন প্যারা টিচারকে বলেছে তুমি সহজ পাঠের দুটো লাইন পড়ো, লাইন পড়ে বাড়ি চলে যাও।
হুম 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 হুম। এর কারণ আছে, প্যারা টিচারদের বেশি কিছু করবে না প্যারা টিচারদের। বুঝতেই পারছো প্যারা টিচারদের ব্যাপারটা, এখন আমি বলছি না, কারণ এটা আমি পোস্ট করবো তো ইউটিউবে, এই জন্য আমি বলছি না। যাই হোক, আহ, শুধু এটুকুই জেনে রাখো, তোমার ইন্টারভিউ খারাপ হয়নি, ভালো ইন্টারভিউ হয়েছে। তবে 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 তোমাকে এটুকু বলতে হবে, দেখো, আমরা কিন্তু এই ম্যাথের পার্টে যেগুলো করিয়েছি, ইংলিশের পার্টে যেগুলো বলেছিলাম, দেখো সেই সমস্ত টপিক থেকেই দিয়েছি। আমি কিন্তু গতকালে তোমাদের শেক্সপিয়ার নিয়ে বলেছিলাম, শেক্সপিয়ার।
হ্যাঁ, তুমি কিন্তু তুমি আমাকে শেক্সপিয়ার বলেছিলে, আমি দুটো বই বলে দিয়েছি। আমার শুধু কিছু কি এ হয়ে গেল দাদা জানো, আমি একটু অরুন্ধতী রায় এই রিসেন্ট এই এগুলো আমি একটু দেখে গেলাম না, আর দেখে যাওয়ার অত কি দেখা যায় বলো, কত দেখ
আচ্ছা, না না, দেখা যায় না, দেখা যায় না, দেখা যায় না, তো দেখা যায় না।
কত দেখা। আর সেই মুহূর্তে দাঁড়িয়ে না আমি ভুলেও গেছি, মানে আমার ওই নেমসেক ঝুম্পা লাহিড়ী।
হুম। তাহলে তুমি তোমার তোমার কনফিডেন্স ঠিক ছিল তো, মানে ঘাবড়ে যাওনি তো, এটা হলো বিষয়।
না একটু তো প্রথমে বলছি না, ঢুকেই আমাকে যেই পোয়েম পড়াতে বলেছে না, কারণ আমি ভাবছিলাম যে পোয়েমটা হয়তো ওরা বলবে না, ওরা হয়তো, কারণ উনি কিন্তু ডেমোটা ডেমোটা পুরো নিজের মতো দিচ্ছিল, আমাকে কিন্তু চয়েস দেয়নি।
হুম, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
উনি যেই আমি পোয়েমটা পড়িয়ে বসে বলেছি যে স্যার আমি কি আর কিছু পড়াবো, তো মাঝখানে কিছু কোয়েশ্চেন জিজ্ঞেস করার পর তখনই উনি আমাকে বলছে যে যে না কিছু পড়াও, এইটা কিন্তু বলেনি, উনি বলছে তুমি যাও বোর্ডে গিয়ে অ্যাডভার্ব পড়াও।
হুম। আচ্ছা আচ্ছা, একদম সরাসরি তাই তো?
হ্যাঁ, তুমি যাও বোর্ডে গিয়ে অ্যাডভার্ব পড়াও।
আচ্ছা আচ্ছা, তুমি একটু এই বিষয়টা বলো তো যে তুমি যখন গেলে একদম শুরু থেকে, যারা নতুন যাবে, কি কি Documents নিয়েছো, কত কপি করেছো, কোথায় সেলফ অ্যাটাস্টেড করেছো, এগুলো একটু বলো।
হ্যাঁ, সেলফ অ্যাটেস্টেড দাদা ওখানে বসেই করতে হচ্ছে, বুঝেছো?
আচ্ছা,
মানে ভেরিফি প্রথমে আমরা গেলাম, ঠিক আছে, আমাদের আমাদের তো এক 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 কপি এক কপি এক কপি লাগছে।
কত কপি বা বাড়ি থেকে বাড়ি থেকে কত কপি জেরক্স করেছিলে? আচ্ছা আচ্ছা, এক কপি লাগছে।
হ্যাঁ, এক কপি লাগছে। টে ওই টেটের তোমার সার্টিফিকেটটা লাগছে, টেটের অ্যাডমিট কার্ড লাগছে, মাধ্যমিকের মার্কশিট দেখছে, মাধ্যমিকের রেজাল্ট, এইচএসের অ্যাডমিট, এইচএসের রেজাল্ট, আর তোমার ওই আধার কার্ড দেখছে।
আচ্ছা, হুম হুম হুম
আর ওই ডিএলএড যাদের আছে সেগুলো তিনটে বছর দুটো বছরের রেজাল্ট আর ডিএলএডের তোমার সার্টিফিকেট দেখছে, আর আর কি এটাই দেখছে।
হুম
আর যাদের ওই গ্র্যাজুয়েশন দিয়েছে যারা, তাদের গ্র্যাজুয়েশনের রেজাল্টগুলো একবার চেক করে নিচ্ছে।
হুম। আচ্ছা
ওখানে ভেরিফিকেশানে তোমার বসে ওরা কম্পিউটারে এগুলো ইনপুট করে ওখানে নাম্বারগুলো বসাচ্ছে আর কি, যে কার কত একাডেমিক্স হচ্ছে ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, এই যে কারো হুম, বলো বলো বলো।
তারপরে একটা তারপরে একটা ওই পিটিআর, প্রথমে গিয়ে একটা পিটিআর ফর্ম ফিল আপ করতে হচ্ছে, যে এইটা তোমার তোমার টেটের রোল নাম্বারটা এই পিটিআর ফর্মে তুমি লেখো।
আচ্ছা
আর এক কপি যে ছবি দিয়েছিল, ছবি নিতে হচ্ছে, সেই ছবির পেছনেও তোমাকে ওই টেটের রোল নাম্বার, তোমার নাম, আজকের তারিখ লিখতে হচ্ছে।
আচ্ছা। হুম। আ, আচ্ছা আচ্ছা। আচ্ছা বলছি, এই যে যাদের এই যে বিভিন্ন ওই যে তোমার তেইশ স্টেটে যারা রেজাল্ট পায়নি, সার্টিফিকেট পায়নি, তারপরে তোমাদের বাইশ স্টেটে অনেকে হারিয়ে ফেলেছে, এতে কোনো সমস্যা হচ্ছে না তো?
না না না, খুব একটা সমস্যা করেনি ওরা, একটা জিডি ফিডি বা কিছু একটা দিলে কিন্তু সমস্যা কিচ্ছু করছে না ওরা।
আ,
ভেরিফিকেশানে খুব সমস্যা একদমই করছে না।
আচ্ছা।
যেমন আমিই তো তোমাকে সেই ভয় পেয়ে মেসেজ করেছিলাম না, আমার সেই মাধ্যমিকের এটা নেই, কিন্তু মাধ্যমিক।
হুম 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 হুম। না না, আমি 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 তোমাকে কি আমি তোমাকে কি বলেছিলাম যে কোনো ভয় নেই, আমি বলেছিলাম তো, ভয় কিচ্ছু নেই, দিতে পারবে ইন্টারভিউ।
তোমার কি মনে হচ্ছে গো আমার ইন্টারভিউটা কেমন হয়েছে বলে তোমার মনে হচ্ছে?
তুমি তুমি যেরকম দিয়েছো, দেখো ইন্টারভিউ হলে প্রথম চান্সে সবাই ঢুকে একটু ঘাবড়ে যায়, কিন্তু ওই আহ, তুমি ব্যালেন্স করে নিয়েছো এবং তুমি সবকিছুর অ্যান্সার অ্যান্সার ঠিকঠাকই দিয়েছো। তো এখানে যথেষ্ট ভালো নম্বর পাবে, আর আমি আশা করছি তোমার চাকরি হয়ে যাবে। ঠিক আছে, তো বললাম আশা করছি তোমার চাকরি হয়ে চাকরি হয়ে যাবে, তাই বললাম।
কি হয়ে কি হয়ে যাবে? চাকরি হয়ে যাবে?
তো সেই মতো আহ, এখন যেটা হয়ে গেছে এটা তো-
আচ্ছা, একাডেমিক দাদা আমি না তোমাকে একটু সময় করে আমার একাডেমিক্সটা পাঠাবো, তুমি আমাকে একটু বলে দিও তো টোটাল কত হচ্ছে।
হুম হুম, ঠিক আছে, পাঠিও, আমি বলে দেবো।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, হুম।
ঠিক আছে, ভালো থেকো তাহলে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
হ্যাঁ, বলছি যে দাদা, ইন্টারভিউ তো দিয়ে বেরালাম জাস্ট। ওই উম, প্রথমেই আমাকে ঢুকেই বলছে যে আহ, তো সাবজেক্টটা জানলো, বলছে একটা পোয়েম পড়াও সিলেবাস থেকে। আর আজকে আমার তখন আমার এত টেনশন হয়ে গেছে, পোয়েম দুটো পোয়েম আমি দেখে গেছি, ওই পোয়েমের লাইনগুলো কিছুতেই মনে করতে পারছি না। ওই ক্যাটারপিলার একটা পোয়েম আছে না, ওই মোটামুটি মনে করে একটা পড়িয়েছি, পড়িয়ে এবার তখন আমাকে জিজ্ঞেস করছে যে আহ, মোটামুটি পড়িয়েছি ওটা, তখন আমাকে বলছে যে ক্যাটারপিলার নিয়ে যে ওয়ার্ডগুলো তুমি বোর্ডে লিখলে আহ, ওর পার্টস অফ স্পিচগুলো বলো। তো আমি তখন বললাম ম্যাম ক্যাটারপিলার তো নাউন, তারপরে আর একটা নাউন ছিল আর টু ফেজ একটা ওয়ার্ড ছিল আমি ইউজ করেছিলাম বোর্ডে। তখন আমি বললাম ম্যাম ওটা তো ইনফিনিটিভ। তখন বলছে ইনফিনিটিভ মানে ভার্ব? আমি বললাম হ্যাঁ, টু প্লাস ভার্ব ইনফিনিটিভ। তখন তারপরে বলছে যে উম, তা- তারপর একটা কি একটা অদ্ভুত সায়েন্সের, ও তখন আবার আমাকে বলছে ক্যাটারপিলার যেহেতু পড়িয়েছো এবার সায়েন্স থেকে কোয়েশ্চেন করি, ক্যাটারপিলারের এই সাইকেলটাকে কি বলে বলো তো? এবার আমার তখন কিছুতেই মনে পড়ছে না যে কি বলে। আমি তখন বলছি যে স্যার লার্ভা পিউপা ওইগুলো তো হয়। তা তখন বলছে লার্ভা পিউপা হয়ে আলটিমেটলি কি হয় সেটা বলতে পারবে? আমি বললাম হ্যাঁ স্যার, প্রজাপতি হয়। আহ, তখন বলছে হ্যাঁ সে- সেটা ঠিক বলেছো। তারপরে এবার বলছে যে তারপরে একটা টার্ম বললো, ওই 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 দিকে ওই দিকের স্যার একটা আহ, সে- সেই টার্মটা বলে আমাকে বলছে এটাকে কি বলে সায়েন্সে জানো? আমি বললাম যে না স্যার, আমার জানা নেই। তারপরে এবার আহ, বলছে বিশ্ব বিজ্ঞান দিবস কবে বলো? আমি বললাম স্যার এই মুহূর্তে তো আমি মনে করতে পারছি না এটাও। তারপরে বলছে মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা কাকে বলে বলো? আমি বললাম স্যার যে যে সংখ্যা কি বলে এক এবং সেই সংখ্যা দ্বারাই বিভাজ্য তাকে আমরা মৌলিক সংখ্যা বলি। আর উম, তখন বলছে মৌলিক সংখ্যার উদাহরণ দাও তো দেখি। আমি বলছি যে স্যার এক তিন পাঁচ এগুলো মৌলিক সংখ্যা। কেন দুই কেন মৌলিক সংখ্যা নয় কি দুই? এবার তখন আমার একটু ঘাবড়ে গেছি, দুই যে জিজ্ঞেস করেছে। এ, তখন আমি আমি বললাম যে হ্যাঁ দুই তো দুই এবং এক দ্বারা বিভাজ্য। এবার আহ, তারপরে আর কিছু বললো না। তারপরে এবার বলছে যে অরুন্ধতী রায়ের একটা বইয়ের নাম বলো। আহ, তখন আমি বললাম যে স্যার উম, ও তারপরে বলছে যে আমি বললাম স্যার আমি কি আর কিছু ডেমো দিতে পারি? তখন বলছে অ্যাডভার্ব পড়াও। তা- তারপর আবার আমি বোর্ডে গিয়ে অ্যাডভার্ব পড়ালাম। হুম। এবার অ্যাডভার্বটা পড়ানোর পরে তখন ম্যাডাম যে ছিল মাথা নাড়ছে হ্যাঁ হ্যাঁ করে, যে যখন যেটুকুন আমি পড়াচ্ছিলাম। তারপরে এবারে উম, উম, তারপরে এবার যখন পড়ানো হয়ে গেছে তখন বলছে যে আম, এবার আমি আবার বসেছি, তখন এবার বসার পরে বলছে অরুন্ধতী রায়ের একটা বইয়ের নাম বলো। তখন আমি বললাম স্যার অরুন্ধতী রায়, বলছে অরুন্ধতী রায়ের নাম শুনেছো? আমি বললাম হ্যাঁ অরুন্ধতী রায় তো রাইটার। বলছে একটা বইয়ের নাম বলো। আমি বলছি স্যার এই মুহূর্তে তো বইয়ের নামটা ঠিক মনে পড়ছে না। না তোমার তো ইংলিশে অনার্স ছিল, তাহলে শেক্সপিয়ারের দুটো বইয়ের নাম বলো। তো সেটা তো আমি বলে দিয়েছি। তাহলে ঠিক আছে আসো।
হ্যালো।
হ্যাঁ দাদা, আর একটা কথা বলছি, যখন আমার হয়ে গেছে না, তখন মাঝখানের ম্যাডামটা হঠাৎ ওই পাশের স্যারটাকে বলছে যে তাহলে কি করব।
হুম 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 হুম। আচ্ছা, ও এই কথা বলছি, তাহলে কি করব?
হ্যাঁ, মানে এটা আমি শুনলাম, মনে হলো এটাই বললো কি করব।
মানে <clears throat> মানে এটা এটা কোন মুহূর্তে, যখন তুমি বেরিয়ে আসছো ওই মুহূর্তে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কি করবো এরকম একটা জিজ্ঞেস করলো যে কি করব।
আহ, মানে আহ, ঠিক আছে, তুমি তুমি লাস্ট শেষ করেছো কোথায় বলো?
আমি লাস্ট শেষ করেছি ওই যে আমাকে ম্যাকবেথ, শেক্সপিয়ারের দুটো বই জিজ্ঞেস করেছে, আমি বলেছি ম্যাকবেথ আর জুলিয়াস সিজার।
আচ্ছা, ম্যাকবেথ জুলিয়াস সিজার বলেছো। আচ্ছা, এটা এটা বলার পর তারপর বললো যে আপনি আসতে পারেন।
হুম। হ্যাঁ ঠিক আছে, তোমার হয়ে গেছে, তুমি আসো এবারে। তারপর মনে হলো যেন পাশের জনকে বললো কী হলো কী করবো, এরকম একটা বললো যেন।
ও, না না, এটা হচ্ছে ওদের ওদের অন্য কোনো ব্যাপার, তো এটা নিয়ে টে- আহ, কোনো ইয়ে- তবে তুমি শোনো, এটা নিয়ে এসব নিয়ে আর মাথা ঘামাতে হবে না।
<laughs>
তুমি যখন ওই ডেমোটা করছিলে, ওই তুমি বলছিলে যে ম্যাডাম ম্যাডাম তো সময় কিরকম রেসপন্স করছিল তোমার ডেমো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ম্যাডাম ভালো রেসপন্স করছিলো, ম্যাডাম হ্যাঁ হ্যাঁ বলছিলো, হ্যাঁ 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 হাসছিলো, হ্যাঁ হ্যাঁ বলছিলো, মানে ম্যাডাম বুঝছিলো ব্যাপারটা আমি যে ডেমোটা দিচ্ছিলাম।
না না, কি বলতো ব্যাপারটা, তুমি ইন্টারভিউ দিয়েছো, ওদের লুক, ওদের চার্মিং দেখে তুমি বুঝতে পারবে যে ওরা কতটা খুশি যে তোমার এই তোমার ডেমোটা।
এবারে কি বলো তো, মানে তিনজন স্যারের যে খুব খারাপ ছিল তা নয়, জানেন তো, জানো তো, ওই শুধু সায়েন্সের যে ধরছিল সেই খালি মাঝে মাঝে মাঝখান থেকে বলো তো বিশ্ব বিজ্ঞান দিবস কবে, বলো তো এই টার্মটা কী, মানে উনি একটু কেমন একটু ছিল।
হুম হুম হুম, ও দু একজন থাকবে, ওটা কোনো ব্যাপার না। তবে আমি দেখো, আমি কথা বলছি, তুমি দুটো একটা কোশ্চেন পারোনি সেটা কোনো অপরাধ নয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি এই যে পোলাইটলি হ্যান্ডেল করে দিলে, স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না বা এটা আমার জানা নেই, তো তো ও তো ব্যাপার।
না। হ্যাঁ, আমি ওটাই বলেছি যে স্যার আমার তো এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না।
হুম হুম।
তারপরে যখন আবার বললো যাও তো তাহলে দেখি।